16 নম্বর সমস্যা আমাদের বলা আছে কোন একটি স্থানে দুইটি সরল দোলকের দোলনকালের অনুপাত হচ্ছে 4:5, এদের কার্যকর দৈর্ঘ্যের অনুপাত বের করো। আচ্ছা, তাহলে দোলনকালের অনুপাতের সাথে যদি দৈর্ঘ্যের অনুপাতের সম্পর্ক পাই L1 by L2, root L1 by L2, তাহলে আমাদের এই দুইটার অনুপাত দেওয়া আছে 4/5। তাহলে প্রশ্ন মতে 4/5 equal L1 by L2 বা L1 by L2 equal 16/25। 17 নম্বর ম্যাথে দেওয়া আছে একটি সরল দোলকের দৈর্ঘ্য হচ্ছে অপর একটি সরল দোলকের দৈর্ঘ্যের দ্বিগুণ। দোলক বি এর দোলনকাল 2 সেকেন্ড হলে এ এর দোলনকাল কত? তাহলে আবার একই ধরনের ম্যাথ যে T A by T B equal root L A by L B. এখন আমরা আমাদের বি এর দোলনকাল দেওয়া আছে হচ্ছে 2 সেকেন্ড, আর টি এর মান বের করব। আর এ এর দৈর্ঘ্য অপর একটি দোলকের দ্বিগুণ, তাহলে এ এর দৈর্ঘ্য দ্বিগুণ হলে 2 L B, L of A equal 2 L B divided by L B বা T A equal 2 into root 2 equal 2 into root 2, 2.83 second. 18 নম্বর ম্যাথে একটি সরল দোলকের জি 9.8 স্থানে 3/4 সেকেন্ডে একটি টিক করে শব্দ দেয় বা অর্ধদোলনকাল দেওয়া আছে 3/4, দোলকটির কার্যকর দৈর্ঘ্য নির্ণয় করো। আচ্ছা, কার্যকর দৈর্ঘ্য নির্ণয় করতে হলে সূত্র হচ্ছে T equal twice pi root L by G. এখন আমাদের অর্ধ দোলনকাল যেহেতু দেওয়া আছে 3/4, তাহলে আমাদের দোলনকাল হবে 2 ইন্টু 3/4 বা 3/2। তাহলে 3/2 equal twice pi root L by G এর মান দেওয়া আছে 9.8 বা 9/4 4 pi square L by 9.8 বা 9 into 9.8 divided by 4 into 4 pi square equal L বা L equal 9 into 9.8 divided by 4 into 4 pi square 0.5585, 0.558 metre প্রায়।
আচ্ছা, 19 নম্বর প্রশ্নে আমাদের 19 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে? একটি পৃথিবী পৃষ্ঠে এবং চন্দ্রপৃষ্ঠে দুটি সরল দোলকের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে 16:81। পৃথিবী পৃষ্ঠে জি এর মান হচ্ছে এত, আর চন্দ্রপৃষ্ঠে জি এর মান নির্ণয় করো। তাহলে আমরা যদি দুইটা দৈর্ঘ্য ধরি যে LE by LM, পৃথিবী পৃষ্ঠে দৈর্ঘ্য আর চন্দ্রপৃষ্ঠে দৈর্ঘ্য, এই দুইটার অনুপাত দেওয়া আছে হচ্ছে 81/16। তাহলে আমাদের প্রশ্ন মতে আমরা জানি কি LE by LM equal G by GM, যখন হচ্ছে টিটা সেম বা কনস্ট্যান্ট, টিটা সেম বা কনস্ট্যান্ট, তখন আমরা এই সূত্রটা পাই। তাহলে এখান থেকে 81/16 equal 9.87 divided by GM বা GM equal 9.87 into 81 divided by 16। এখানে বইয়ে একটু সরি, এখানে 81/16 বাই 81, এখানে বইয়ে একটু অনুপাতে ভুল দেওয়া আছে। বইয়ের অনুপাতটা দেওয়া আছে হচ্ছে ইসে, আমাদের অনুপাত পৃথিবী আর চন্দ্রের অনুপাত দেওয়া আছে 16/81। আসলে এখানে চন্দ্র আর পৃথিবীর অনুপাত হবে 16/81 equal 1.95 metre per second square. 20 নম্বর ম্যাথে কোনো একটা স্থানে এল বাই টি স্কোয়ারের মান পরীক্ষায় দেওয়া আছে 0.25, তাহলে ওই স্থানে জি এর মান নির্ণয় করো। তাহলে জি এর মান যদি নির্ণয় করতে চাই, আমাদের সমীকরণ কি জানি, T equal twice pi root L by G বা T square 4 pi square into L by G বা G equal 4 pi square L by T square. এখন এল বাই টি স্কোয়ারের মানই দেওয়া আছে 0.25, তাহলে আমাদের জি এর মান হবে 4 pi square into 0.25, যেহেতু L by T square equal 0.25। তাহলে এখান থেকে আমাদের জি এর মান কত পাই, 4 into 3.1416 into 0.25, 3.1416 square, 9.87 metre per second square.